কমলা লেবুর খোসা কি আপনারা ফেলে দেন? তবে আজ থেকে আপনারা কেউ কমলা লেবুর খোসা ফেলে দেবেন না। বাজারের দামি জিনিসের মতো খুব কম খরচেই আপনারা বাড়িতে সফট ময়শ্চারাইজার ক্রিম বানিয়ে নিতে পারবেন। এই শীতে আপনারা একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করেও রাখতে পারবেন। ভীষণ সুন্দর সফট হয়।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কমলা লেবুর খোসা ফেলে না দিয়ে এই শীতে সফট ময়শ্চারাইজার বাড়িতে কিভাবে ক্রিম বানিয়ে নিতে পারবেন। একদম কম খরচে পুরো দোকানের মতো পারফেক্ট ক্রিম বাড়িতেই বানানো যাবে। এই ভিডিওটি আশা রাখছি আপনাদের খুব ভালো লাগবে। চলুন এবার কিভাবে তৈরি করে নিই সেই প্রসেসটা দেখে নেবেন। এখানে কমলা লেবু নিয়েছি। কমলা লেবু খোসা আপনারা কেউ ফেলে দেবেন না। বাজারের দামি ক্রিমের মতো এই ফেলে দেওয়া কমলা লেবুর খোসা দিয়ে বাড়িতেই খুব কম খরচে ময়শ্চারাইজার ক্রিম বানিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর এবং সহজ পদ্ধতি। আপনারা যদি একবার দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই কমলা লেবুর খোসা দিয়ে ময়শ্চারাইজার ক্রিমটা বানিয়ে নিতে পারবেন। একটুও বলে কেউ ফেলবেন না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এখানে আরও একটা কমলা লেবু নিয়ে নিয়েছি। এইভাবে জাস্ট খোসাটা ছাড়িয়ে নেবেন। এবার আমি বলে রাখি কমলা লেবুর খোসার মধ্যে কি কি গুণাগুণ আছে।
কমলালেবু খোসার ভিতরে লুকিয়ে আছে ত্বকের সৌন্দর্যের গোপন রহস্য। ভিটামিন সি, ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল করে, খুব সুন্দরভাবে দাগছোপ দূর করে।
এবারে এখান থেকে একটা লেবুর পিস খেয়ে নেব। আপনারা সবাই জানেন এই শীতের সময় কমলা লেবু খেলে আমাদের শরীরের জন্য কতটা উপকার এবং স্কিন করে একদম পুরো গ্লোয়িং। তো এবারে খেয়ে নেব। সিজন ফুড খাবার প্রত্যেকেরই খাওয়া দরকার। করতে হবে এই খোসার মধ্যে যে শিরাগুলো আছে এইভাবে কিন্তু ফেলে দিতে হবে। এই দেখুন কেমনভাবে ফেলে দেবেন বলছি। এই যে শিরাগুলো আছে এগুলো জাস্ট তুলে দেবেন। এইগুলো কিছুটা জল দিয়ে দেবো। এটা হচ্ছে নর্মাল জল। এই দেখুন কিছুটা আমি নর্মাল জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে এই কমলা লেবুর খোসাগুলো এইভাবে রেখে দেব। বেশিক্ষণ রাখতে হবে না, 10 থেকে 20 মিনিটের মতো এইভাবে একটু জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবেন। 10 মিনিটের মতো রেখেছি। 10 মিনিট রাখার ফলে দেখবেন এই কমলা লেবুর খোসাগুলো একটু আর কি ফুলে যাবে, দেখেই বুঝতে পারছেন। এখানে একটা মিক্স জার নিয়েছি। এবার এই কমলা লেবুর খোসাগুলো এইভাবে ছোট ছোট করে এই মিক্স জারের মধ্যে দিয়ে দেব। জাস্ট এইভাবে ছোট ছোট করে দেবেন যাতে আর কি ব্লেন্ড করতে খুবই সুবিধা হয়। একটু বলে কিন্তু জল ব্যবহার করবেন না। এখানে আমি নিয়েছি গোলাপ জল। ঠিক আমি এখানে 2 চামচ গোলাপ জল দিয়ে দেব। কি বলুন তো, এই ক্রিমটা না এত সুন্দর সেন্ট হবে, তো সেই জন্য কিন্তু এখানে আমি গোলাপ জলই ব্যবহার করছি। নর্মাল জল আপনারা ব্যবহার করবেন না, একটু গোলাপ জল ব্যবহার করার চেষ্টা করবেন।
খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন ঠিক এরকমই হবে। আর এখানে একটা ছাঁকুনি নিয়েছি, এই পাত্রের মধ্যে এই ছাঁকুনিটা দিয়ে দেব। দিয়ে এখানে যে ব্লেন্ড করে নিয়েছি এইভাবে ছাঁকুনির মধ্যে দিয়ে দেব। ঠিক চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে এই যে লিকুইডটা পড়ছে দেখুন, এই লিকুইডটা কিন্তু বার করে নেব। এই দেখুন কত সুন্দরভাবে পড়ছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে কিন্তু আলতো হাতে একটু চাপ দিলে খুব সুন্দরভাবে লিকুইডটা পড়ে যাবে। এই দেখুন কত সুন্দর পড়ছে। ভালো করে নিগড়ে নিয়েছি। আর এই দেখুন এই যে আর কি ছিবড়ে ভাব, এগুলো একদমই ফেলবো না, যে কোনো সবজি গাছে বা ফল গাছের গোড়ায় দিয়ে দেবেন, খুব সুন্দর কিন্তু সারের কাজ করবে। যে লিকুইডটা বার হয়েছে লিকুইডটা দেখাই, ঠিক কিন্তু এরকমই হবে। এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এই দেখুন এবারে যেটা দিয়ে দেবো সেটা হলো, এখানে নিয়েছি অ্যালোভেরা জেল। ঠিক আমি এখানে 1 চামচ অ্যালোভেরা জেল ব্যবহার করব। আপনারা বাজার থেকে কিনে এনে এই জেলটা ব্যবহার করতে পারেন, বা গাছের যদি আর কি থাকে অ্যালোভেরা জেল সেটাও নিয়ে নিতে পারেন। এই দেখুন ঠিক এখানে আমি 1 চামচ ব্যবহার করছি। ভালো করে এইভাবে গুলটে দেব। এবার আমি বলে রাখি অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য কি কি উপকার করে।
এটি ত্বক ঠান্ডা রাখে, রোদে পোড়া দাগ কমায় আর গভীর থেকে ত্বককে করে তোলে একদম পুরো নরম সফট উজ্জ্বল।
বাদাম তেল, এখানে আমি ঠিক 1 চামচ বাদাম তেল দিয়ে দেব। 1 চামচ এখানে আমি বাদাম তেল দিয়ে দিলাম। বাদাম তেল আমাদের স্কিনের জন্য,
বাদাম তেলের মধ্যে থাকে ভিটামিন ই এর ভরপুর। এই তেল ত্বকের রুক্ষতা দূর করে আর প্রাকৃতিক উজ্জ্বলতা আনে আর ত্বককে রাখে একদম পুরো নরম সফট কোমল।
যেটা নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। দেখুন এই শীতের সময় কিন্তু আমাদের পা হাত পা টান ধরে এবং স্কিনগুলো এতটাই শুষ্ক হয়, মানে রুক্ষ শুষ্ক হয়, কি বলবো। আমি তো মনে করি যে এই কমলালেবুর খোসা তো আমরা ফেলে দিয়ে থাকি, আপনারা কেউ ফেলবেন না। কিছু দিনে যদি 4-5 দিনের হয় তাও স্টক করে রেখে দেবেন। আমার মতো এইভাবে একদম সফট ময়শ্চারাইজার ক্রিম বানিয়ে নিতে পারবেন। এখানে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করব। ক্রিমের পরিমাণ অনুযায়ী আপনারা ভিটামিন ই ক্যাপসুল পরিমাণটা ব্যবহার করবেন। যদি আর কি এর থেকে বেশি ক্রিম বানাতে চান তাহলে অবশ্যই এই ভিটামিন ই ক্যাপসুলের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এখানে দেখুন আমি ভেজলিং নিয়ে নিয়েছি, মাত্র 5 টাকা দাম। এখানে একটা ভেজলিং ব্যবহার করতে হবে, পুরোটাই আর কি নিয়ে নেব এইভাবে। তো ভেজলিংয়ের মধ্যে আমাদের কি কি উপাদান থাকে, তো যার জন্য আমাদের হাত পা দেখবেন একদম পুরো নরম সফট ময়শ্চারাইজারের মতো লাগে।
এটি বিশেষভাবে সূক্ষ্ম ফাটা বা রুক্ষ ত্বক সারাতে সাহায্য করে, যেমন ঠোঁট, গোড়ালি বা মুখের সূক্ষ্ম অংশে দ্রুত আরাম দেয়।
কড়ার মধ্যে জল দিয়ে জলটা গরম করে নিয়েছি। এবার এই মিশ্রণটা জাস্ট এইভাবে গরম জলের মধ্যে এইভাবে 2 থেকে 3 মিনিটের মতো রেখে দেব। আর যতক্ষণ রাখবো সেই সময়টা কিন্তু অবশ্যই উনানের আঁচটা একদম পুরো লো টু মিডিয়াম আঁচে করে দেবো, কারণ এখানে যে ভেজলিনটা দিয়েছি একটু হিট করলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু লিকুইডে পরিণত হয়ে যাবে। দেখুন জাস্ট 1 মিনিটের মধ্যে কত সুন্দর এই ভেজলিনটা একদম পুরো গলে গেছে। দেখুন জাস্ট একটু এইভাবে গরম জলের মধ্যে হিট করে দেবেন, আর ডাইরেক্ট কিন্তু গরম জলে বসাতে যাবে না, এইভাবে গরম জলের উপরেই একটা বাটি নিয়ে এইভাবে করে নেবেন এই কাজটা। এইভাবে দেখবেন নাড়তে নাড়তে খুব সুন্দর একটা ঘন ক্রিম তৈরি হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর একদম ঘন ক্রিম তৈরি হয়েছে। দেখুন যখনই আপনারা চামচ দিয়ে ফেলবেন জাস্ট এইভাবে কিন্তু পড়বে। যখনই এই শেপটা চলে আসবে তখনই ভাববেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ক্রিম রেডি হয়ে গেছে। এখানে একটা কাঁচের ইয়ার ড্রাই কন্টেনার নিয়েছি। এবার এই ক্রিমটা একদম সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এবারে ইয়ার ড্রাই কন্টেনারের মধ্যে ভরে নেব। আর এই দেখুন কত সুন্দর ক্রিমটা হয়েছে, শুধু দেখুন। কমলা লেবুর খোসা ফেলে না দিয়ে এইভাবে সফট ময়শ্চারাইজার ক্রিম বানিয়ে নিতে পারবেন। কত সুন্দর গাঢ় এসছে, আপনারা তো দেখে বুঝতে পারলেন। এবার আমি বলে রাখি ব্যবহার করব। আর কত সুন্দর ক্রিমটা হয়েছে দেখুন, এই দেখুন একদম পুরো মোটা থপথপে, যেমনই আমরা বাজার থেকে আর কি ক্রিম কিনে আনি, পুরো একদম কিন্তু সেম একই থিননেসে ক্রিমটা বানিয়েছি। এই দেখুন এখান থেকে আমি একদম অল্প করে নিয়ে নিলাম, নিয়ে নিয়ে এবারে হাতের মধ্যে এইভাবে দিয়ে দেব। প্রত্যেকটা জায়গায় খুব সুন্দরভাবে দিয়ে দেব। হাতের মধ্যে তো নিয়ে নিলাম, এবার আমি মুখের মধ্যে নিয়ে নেব। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর এই শীতের সময় সফট ময়শ্চারাইজার ক্রিম বানানো যায় কম খরচে, এই ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এই দেখুন মুখের মধ্যে খুব ভালোভাবে দিয়ে দিলাম। যে স্কিনটা আর কি টান টান হয় বা দেখবেন অনেকের আর কি ফাটে এই শীতের সময় হাত পা বা অনেক জায়গা আর কি ফাটে, আপনারা কিন্তু এইভাবে ফেলে দেওয়া জিনিস দিয়ে বিনা খরচায় বাড়িতে এই ক্রিমটা বানিয়ে ব্যবহার করবেন। খুব সুন্দর আপনাদের স্কিন গ্লো করবে এবং নরম সফট বেবিদের মতো স্কিন থাকবে। এবার আমি বলে রাখি, আপনারা কিন্তু এই যে আমি এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি, এই ক্রিমটা মিনিমাম না হলেও 15 থেকে 20 দিন নর্মাল টেম্পারেচারে ভালো থাকবে। যদি তার থেকে বেশি দিন আপনারা ভালো রাখতে চান তাহলে একটু ফ্রিজের মধ্যে রেখে দেবেন। যখনই ব্যবহার করবেন কিছুটা নর্মাল টেম্পারেচার করে ব্যবহার করবেন। খুব সুন্দর আমাদের স্কিন হবে, নরম, সফট, উজ্জ্বল এবং ঝকঝকে চকচকে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।